একটা একটা তেলাপিয়া লে।
বড় বাটা দে দে বালতিতে দে, বালতি রাখ, বালতি রাখ, বালতি রাখ, তেলাপিয়া,
তেলাপিয়া, একটা দে, একটা দে। এ তেলাপিয়াটা দে।
সব বাটা নেবো, সব বাটা।
এটা কি
ওনা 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 মির্গেল
এলে বাটালে।
এই তবে সে
আপনারা ব্যাকে জালের যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি লাল্টু মহাসিনের পুকুর। আগামী 19শে অক্টোবর এই পুকুরে আবার নতুন করে পাস খুলতে চলেছে। গত 9 তারিখে এই পুকুরে সকালবেলা জাল টানা হয়, সেই জালের ভিডিওই আমি আপনাদের সামনে তুলে ধরেছি। 4 থেকে 5টি পাস চলার পরেও কিন্তু জালে এই মাছগুলি এসেছিল, যেগুলি আপনারা দেখতে পাচ্ছেন। গত শুক্রবার 10 তারিখ এই পুকুরে 80 কেজির মতো নতুন করে আবার মাছ ছাড়া হয়েছে এবং আগামী 19 তারিখ থেকে এই পুকুরটি খুলবে সেরকমই জানানো হয়েছে। নিয়ম কিন্তু একই আছে, টোপ চাল মশলা সংক্রান্ত যা আপনারা জানেন। তবে একটাই কথা, পুকুরে কিন্তু এখন কোনো সিদ্ধান্ত নেই। অর্থাৎ আপনারা যারা আসতে চাইছেন অবশ্যই ভেবে চিন্তে যাচাই করে নিয়ে তবেই কিন্তু আসবেন। আমার ভিডিও দেখে বা মালিকের কথা শুনে পুকুরে আসার কোনো প্রয়োজন নেই। যা করবেন সম্পূর্ণটাই কিন্তু আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আর এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারে ফোন করে এখানকার পাস সংক্রান্ত যদি কোনো কিছু জানার থাকে আপনারা জেনে নিতে পারেন। তার পাশাপাশি এই পুকুরে আসার লোকেশান ডেসক্রিপশানে দেওয়া থাকবে, আপনারা সরাসরি পুকুরে এসে পুকুর দেখে যাচাই করে নিতে পারেন। আর ঠিকানা যদি বলেন তাহলে ছোট জাগুলিয়া স্কুল পার করে ছোট জাগুলিয়া হাট, হাটের থেকে নরসিংহপুর মোড়ের দিকে যাওয়ার রাস্তা ধরে কিছুটা গেলে আপনারা মাঠের মধ্যে এই পুকুরটা পাবেন। এছাড়া লোকেশান দেওয়া আছে, লোকেশানের সম্পূর্ণটাই আপনারা পেয়ে যাবেন। তাহলে আমি কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
বড় কাতলা, কাতলা দেখে দেখে ছাড়াতে
এই তো কাতলা, কাতলা কই?
এই দেখো এটা কি?
এই গ্লাস কাপ, এই
কি বলে
এই গ্লাস কাপ।
বড় বড় মাছ নিচে
মৃগেল মাছ। বলছি পাঁচ ধরতে যাও না, পাঁচ আমি একা ফেলে দিই।
ছেলে বালতিটা আনতে পারবে।
কোথায় রে
কি মাছ ওটা? কি জানি। ব্ল্যাক কাপটা দেখো, এই যে ব্ল্যাক কাপ, এই যে।
বালতি কই?
ওরে
বালতি কই?
এ ওরা জুম কর,
7 কেজি ওয়েট ব্ল্যাক কাপ।
উঁচু কথা তো, এমনি ভালো কথা।
রুই দেখো।
ওই ব্ল্যাক কাপ দেখলে, ব্ল্যাক কাপ।
এই দেখ
7 কেজি তো,
8 8
8 কেজি ব্ল্যাক কাপ।
উল্টো পড়ে
এই দেখ, এই দেখ।
এত বড় কারো উঠে
গালাগালি করবি না কিন্তু।
হ্যাঁ, উল্টো পাল্টা
গালাগালি করবি না।
হ্যাঁ, এই উল্টো পাল্টা কথা বলবি না।
পাঙস দেখা যায়, পাঙস সঙ্গে ছেড়ে দে। কাতলা রুই দে, মির্গেল
এই ওই যে বালতি এনে কিলি মিলে বাটা, বড় বড় বাটা, এই দেখা ভেটকি, ভেটকি বাটা এলে।
দেখা, দেখা, ক্যামেরায় দেখা, দেখা।
ভেটকি, ভেটকি যে ছাড়বে বলে ছাড়বে।
মনে হয় দেখ মনে হয়
হ্যাঁ
দেখা রে
এই কাতলা মাছগুলো দেখে ছাড়া।
ও উঠে গেল দেখো। এই এটা কি মাছ? একটু বড়। এই একটা ওইটা দেখছি।
মাছ টাইট হয়ে গেছে বলে যাচ্ছে না।
আচ্ছা ভেটকি কেউ ছাড়বে না, ভেটকি যে ছাড়বে আমার বলে ছাড়বে। হ্যাঁ আমি দুটো ছেড়ে দিই।
বাটা ধরো, এই কাতলার বাচ্চা হয়ে কাতলার বাচ্চা ছেড়ে
এইসব মাছগুলো খায় না ছিপি, এত বড় গ্লাস কাপ।
এই আজকে হারাবে না নাকি? না না মনে হয় তুই বড় বড় বাটা দেখে তোর দেখি।
পাঙাশটা দেখো, এই পাঙাশটা
হ্যাঁ
একমাত্র কাতলা মাছ, যে কোনো কাতলা ছাড়বি সব দেখে দেখে ছাড়বি, জুম করে দেবে না, পাকা উঁচু করে ধর।
দেখো। এ আপু এটা বড় পাঙাশ আপু।
না ছোট বাটা লিস নে, ছোট বাটা লিস নে, বড়
না ছেড়ে দে।
আপু এটা বড় পাঙাশ ওই যে তোমার হাতে রয়েছে।
ওই পাঙসটা তোলো,
বড় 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 কাতলা বেরাচ্ছে, এসবগুলো দেখাবি গ্লাস কাপগুলো।
একটা গ্লাস কাপ,
সরপুটি সরপুটি
এইসব রুই,
ও এই যে পেটে ডিম ভর্তি পেটে, ওইটা পেটে ডিম ভর্তি।
একটা গ্লাস কাপ,
চিংড়ি মাছ রে
এইসব পাবলা।
হেভি ভিডিও আছে, সব ভিডিও করতে পারলে হবে।
সেদ্ধ সেদ্ধ মাছ ধরো।
এ মাছে তো মাছ ভালো করে ওসব
বাটা মাছ এই জায়গাটা রয়েছে সব।
ওই দেখো
বাটা মাছ
প্রচুর মাছ, 4
ওদিকটা বাটা তোলে,
এই তো
কুইন্টাল।
এ বাটা ইটি দে, এ বাটা ইটি দে, এই ইটি দে বাটা।
বলতে খায় না, এই দেখো
দেখো দেখো
বলতে খায় না, মাছ ঘুরে খাবে না, চার ভালো না।
কি জড়ি শুনে এই ওই বিষ্ণু হাজির
না না জল ছিঁড়ে যাচ্ছে।
এ তেলাপিয়া মাছ লে সরু একটা, একটা তেলাপিয়া লে,
বড় বাটা
দে ইটি দে, বালতি দে, বালতি রাখ, বালতি রাখ, বালতি রাখ, এক জায়গায় রাখ।
এ
বালতি বালতি ধরে রাখ না,
একটা দে, একটা দে।
বাটা রাখ, বাটা রাখ।
এ তেলাপিয়াটা দে।
না ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
সব বাটা নেবো, সব বাটা।
ই
এটা কি ওনা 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 হ্যাঁ মৃগেল মাছ।
এলা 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 মির্গেল। এলে বাটালে।
এই তবে সে প্রথমবার এবারে কিন্তু
বড় বড় সাইজের রুই,
ধর সাজি,
আরে পুরো মাছ
1 কেজি 1.5 কেজি
সে বড় বড় মাছগুলো ছেড়ে দিচ্ছে।
কি বড় মাছ
একটা বড় বাটা রাখ তো। হাতে দিবি নাকি? না না না, তাহলে কোন ব্যাপার না।
বাটা মাছ,
এইটা ভর্তি পুরো সব বাটা।
এলে দেখে নাও, সব রকমই আছে,
এ পড়ে যাচ্ছে রে বাটা,
কতটা বাটা যাচ্ছে আপু?
সরপুটি।
হ্যাঁ পরে ছেড়ে দেওয়া যাবে না, যা যাবে যাবে, ছেড়ে দেওয়া যাবে না।
সব রকমই আছে, ঠিক আছে। যাবে একটা পাড়া বড় বড়
ভেটকি মাছ আর কেউ ছাড়বে না, ভেটকি। তুই কি হলো? ভেটকি মাছ কেউ ছাড়বে না।
স্লিপ করছে। বাটা তো
ভালো করে ভিডিও করো বলে।
হ্যাঁ হ্যাঁ বড় বাটা।
এখানে
কাতলা সত্যি।
বলছি একটু উপরে ওঠো।
ও ভিডিও এডিট করে মাকে
এ ভাই আমি পুরো ফালতু লোক।
এটা বাটা
ওদিকে ফেলে ওদিকে
জায়গায় গেলে দেখিস কোনি কত ফেমাস হয়ে যাবি।
আর দিসনি বাটা, আর দিসনি।
পাড়া যাবে সব লোক বাটা।
পুকুরের লোকেশনটা দেখাবি তো নাকি মাছ হিসাবে?
ওই ওখানে একটা বড় বাটা পড়েছে দেখ।
ওই দেখো, এটা কি বাবা?
এই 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 দেখে নাও, রুই দেখে নাও, খাবার
এটা
ওটা মির্গেল মাছ।
ভেটে ভেটে একটা বালতি
রুই দেখে নাও, খাবার
দেখে বাটা দেখে দেখে আমার হাতে দে।
রাখবি তো একটা।
কি রুই?
এই যে পাড়াচ্ছে বড় বাটা।
এ ওখান থেকে বালতি বালতি একটা এই আমার সেই ছোট বালতিটা লে।
অনেক বালতি এই তো।
কই কত হয়? 2 কিলো তো হয়নি।
এই সিলভারটা ছেড়ে ছেড়ে মরে যাবে, ছেড়ে দে সিলভারটা ছেড়ে দে।
ওটাকে ছেড়ে দে।
এ শাহরুখ একটা তেলাপিয়া লে,
তেলাপিয়া।
এই যে এইটা লে।
এই ওই
এই রূপচাঁদ নিবি?
এই দে এই দে।
দুটো তেলাপিয়া তোল, হ্যাঁ দুটো তেলাপিয়া তোল, তেলাপিয়া তোল,
তেলাপিয়া তোল,
এলা বাবু।
তেলাপিয়া তোল তো বাটা।
লালু ভেটটা।
হ্যাঁ।